কোন জায়গা থেকে হ্যাঁ গত চব্বিশ তারিখে আমাদের আগের পরে যে একটা অস্ত্র ওই যা আমাদের থানাতে একটা মামলা হয়েছিল তো এই মামলাতে যদিও ওই যেদিন মামলা হয়েছিল আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম তো তাদেরই সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি যা নাম রেম রেমিদা বর্মা ওনার বাড়ি কল্যাণপুর খোয়াইট খোয়াইট ডিস্ট্রিক্ট আমাদের ত্রিপুরাতে তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ডে তিন দিনের পুলিশ রিমান্ড কোন জায়গার থেকে ধরা অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে ইনভেস্টিগেশনের যে এভিডেন্স এভিডেন্সের ভিত্তিতে আমরা ওকে ওই খোয়াই থানা থেকে মানে ওনার যে বাড়ি ওখানে আমাদের খবর দিয়েছে এবং উনি আশা এবং ইন্টারোগেশন করে আমরা তাকে অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রাজস্টেশন থেকে এই পিস্তলের ব্যবসার সাথে জড়িত এবং হ্যাঁ কী করে পেশায় পেশায় তো এমনিতে সে কিছু করে না তো এমনিতে আমরা ওই যে কেস ওই কেসে আমরা তাদের ইনভলভেন্সে আমরা পেয়েছি তো ওই মেসি যায় আমরা তাকে এই কেস কানেকশানে গ্রেপ্তার করা হয়েছে হ্যাঁ এ বিষয়টা হ্যাঁ আমরাও দেখছি আমরা দেখছি আরও বিভিন্ন এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে এবং নিশ্চয়ই এটার মধ্যে কিছু না কিছু আছে অবশ্যই এবং ব্যবসা সংক্রান্ত ব্যাপারটা আমরা দেখছি এটার সঙ্গে মানে এটার উৎপত্তি কোথায় এবং এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল বা আরও এরকম কোনো অ্যাসাইনমেন্ট ছিল আছে কি না বিষয়টা আমরা দেখছি